কনকনে শীতে অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো লায়ন্স ক্লাব। শীতের প্রকোপে যখন সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, ঠিক তখনই মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এলো চাঁচল লায়ন্স ক্লাব। শনিবার চাঁচলের তরলতলা এলাকায় প্রায় ২০০ জন অস্থায়ী ও দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শুধু শীতবস্ত্রই নয়, পাশাপাশি তাদের জন্য খাবারের ব্যবস্থাও করা হয়। এই উদ্যোগে উপকৃত হন এলাকার বহু অসহায় মানুষ। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। শীত, বন্যা কিংবা যে কোনো দুর্যোগে মানবিক সহায়তা নিয়ে বারবারই লায়ন্স ক্লাবকে এগিয়ে আসতে দেখা যায়। বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে তারা নিয়মিত পরিষেবা দিয়ে থাকেন। লায়ন্স ক্লাবের আধিকারিক সুদীপ্ত ঘোষ বলেন,
আমাদের লায়ন্স ক্লাব চাঁচলের তরফ থেকে আমরা প্রতি মাসে যেটা করে থাকি ফুড ফর অল, সেই কর্মসূচি আজকে নিয়েছি। এবং প্রচণ্ড ঠান্ডায় বেশ কিছুদিন ধরে চাঁচলে যেভাবে ঠান্ডা নেমে এসেছে, তার জন্য আমরা দুস্থ মানুষদেরকে কম্বল দিয়ে তাদের কিছুটা অন্তত আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে লায়ন্স ক্লাব অফ চাঁচল। আমরা 200-র উপর লোককে আজকে আমরা কম্বল দিব এবং আমাদের ফুড ফর অল যেটা করি সেটা প্রায় 300 মতো লোকের ব্যবস্থা করেছি আমরা। না না, আমরা প্রতি মাসেই এরকম কর্মসূচি নিয়ে থাকি। এর আগের মাসে আমাদের হেলথ ক্যাম্প হয়েছে, তার সঙ্গে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি এবং আমাদের আগামীতেও হেলথ ক্যাম্পের কর্মসূচি আছে। আই ক্যাম্পের উপরে আমাদের প্রতিনিয়ত কর্মসূচি চলতে থাকে। লায়ন্স ক্লাব প্রতি মাসে কিছু না কিছুভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। পুজোর সময় যেরকম আমরা শাড়ি বিতরণ করেছি।
মানবিক এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। কনকনের ঠান্ডার মধ্যে লায়ন্স ক্লাবের এই সহানুভূতিশীল পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.